অনেকদিন পরে লাইভে। তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও। ঝটপট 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 করে সবাই চলে এসো, দেরি করো না, সবাই ঝটপট ঝটপট করে চলে এসো। আমি অপেক্ষা করছি তোমাদের জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফার্স্ট ফার্স্ট চলে এসো। तो कुछ बोलना, कुछ तुम बोलो कुछ हम बोले और ढोलना। कब तक तुम बैठे तो कुछ बोलना। 1 মিনিট। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট করে লাইভে জয়েন হয়ে যাও, ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হয়ে যাও, বেশি দেরি করো না, সবাই ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হয়ে যাও। कब तक चुप बैठे अब तो कुछ बोलना, कुछ तुम बोलो कुछ हम बोले और ढोलना।
সরি, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট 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 লাইভে চলে এসো। সবার সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য কিন্তু আমি চলে এসেছি। বেশি দেরি করো না, সবাই কিন্তু লেপের তল থেকে ঝটপট ঝটপট করে চলে এসো, চলে এসো। আর যার যা কোশ্চেন আছে কোশ্চেন করতে পারো, সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়ার আমি আজকে চেষ্টা করব। যার যা কোশ্চেন আছে করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো বেশি দেরি করো না, সবাই ঝটপট ঝটপট করে লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। আর আজকে এখান থেকে কিন্তু সবাই বন্ধু নিয়ে যাবে। Thank you, thank you very much, thank you, thank you very much. Hi, hello. আচ্ছা, বেশি দেরি করো না কিন্তু, সবাই ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হও, ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হও। তোমাদের জন্য আমি বসে আছি গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য তোমাদের সাথে। তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হও, জয়েন হয়ে যাও, গল্প করি, আড্ডা দিই সবাই একসাথে মিলে। এবং এখান থেকে কিন্তু তোমরা যদি অনেকে আসো, এখান থেকে যারা যারা এখান থেকে কাজ করছো, এই লাইনে কাজ করছো, ইউটিউব লাইনে কাজ করছো, তারা কিন্তু এখান থেকে বন্ধু নিয়ে যেতে পারবে, ঠিক আছে? তো বেশি দেরি করো না, ফার্স্ট ফার্স্ট চলে এসো, ফার্স্ট ফার্স্ট চলে এসো। কেমন আছো সবাই আগে সেটা বলো, কেমন আছো সবাই, কেমন আছো সবাই সেটা বলো। Hi, hello. কুছ তুম বলো কুছ হাম বলে। আচ্ছা, একটা রিকোয়েস্ট করছি আমি তোমাদের কাছে, তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে এখানে অনেক মানুষজন আসতে পারবে, সেখান থেকে কিন্তু তোমরাও অনেক বন্ধু পেয়ে যাবে। তো সবাই কেমন আছো আগে সেটা বলো, কেমন আছো সেটা বলো, কেমন আছো সবাই? ভালো আছি। আচ্ছা, ওয়ান পার্সন অ্যান্সার দিয়েছে ভালো আছি, বাদ বাকি লোকরা এখনো অ্যান্সার দেওনি। তোমরা কেমন আছো জানিও, কেমন আছো জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, একজন লিখেছে বৌদি I love you. আচ্ছা, I love you two. আমি নতুন, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতাতে, আপনার বাড়ি কোথায়?
কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। জয়পুরের বনলতার কাছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি অবশ্য চিনি না, আমি নামটা আজকে শুনলাম, আমি চিনি না। আচ্ছা, 1% অ্যান্সার দিয়েছে, বাদ বাকি তোমরা কিন্তু এখনও অ্যান্সার দাওনি। তোমরা কে কোথায় রয়েছো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য কিন্তু চলে এসেছি। এবং তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট করতে জানাতে কিন্তু ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই কী করছো, কেমন আছো, রাতের ডিনার কমপ্লিট কিনা সেটা জানিও। আর আমার থেকে যদি কোনো কোশ্চেন জানার থাকে তাহলে অবশ্যই করতে পারো, আমি সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, এখানে এই ইউটিউব প্ল্যাটফর্মে কে কে প্রত্যেক দিন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছে একটু কমেন্ট করো, তাদেরকে আমি এখানে ভালোবাসা দেবো। সেখান থেকে কিন্তু সবাই সবার সেখান থেকে তার পরিবারে চলে যাবে, তাকে ভালোবাসা দিয়ে আসবে, বুঝতে পারলে? তার পরিবারে চলে যাবে, তাকে ভালোবাসা দিয়ে আসবে, তার কিন্তু বন্ধু বাড়বে। তো কে কে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছো একটু কমেন্ট করে জানিও যে হ্যাঁ আমি কাজ করছি, আমাকে বসিও, তো আমি তাহলে তাদেরকে আসন দেব। আচ্ছা, মাত্র দুজন দেখছো, বাদবাকি লোক সবাই কোথায় চলে গেলে? বাদবাকি লোক সবাই কোথায় চলে গেলে? সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। তোমাদের জন্যই কিন্তু আমি বসে আছি, তোমাদের জন্যই কিন্তু বসে আছি। তোমরা এইভাবে চলে গেলে তো আর হবে না, তোমরা এইভাবে চলে গেলে তো হবে না, তোমাদের জন্যই বসে আছি। তোমরা কেমন আছো, কী করছো সেগুলো বলো। হ্যাঁ, আমি তোমাদের সাথে কথা বলার জন্যই বসে আছি, এভাবে চলে গেলে তো হবে না, তাই না? তো সবাই কী করছো সেটা জানিও। आंखों में गहरी काली कही सखियां, हाथों में खिलने वाले को जीवन को नहीं खुशियाँ मिल। सुनो जाने बता है फलक ये ज़मीं, तेरे बिन कुछ नहीं, तुझ पे मरती हूँ।
কালি কালি আঁখে টুরুরু টুরুরু, এ হিলপি জুলফি। 10টা 48 হয়ে গেছে। আচ্ছা, আমি লাইভটাকে আজকে এখানেই স্টপ করছি। সবাইকে গুড নাইট জানাচ্ছি, শুভরাত্রি, সবাই ভালো থেকো। অবশ্যই কালকে আবারও আমি লাইভে আসবো। যারা যারা আজকে লাইভে এসছো, তারা তারা অবশ্যই কালকে আবার চলে এসো লাইভে। আমি ঠিক রাত এরকম টাইমে, যেরকম টাইমে লাইভে এসেছি এরকম টাইমে, আর নাহলে 9টা সাড়ে 9টার দিকে আমি আবার লাইভে আসবো। তোমরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? টাটা গাইস, গুড নাইট, ভালো থেকো।